হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আবার হাজির হয়েছি বাচ্চাদের কালেকশন নিয়ে। আজকে বাচ্চাদের কালেকশন দেখাবো। এখন যেহেতু ঈদ চলে আসছে, আপনারা অনেকে ভাবছেন বাচ্চাদের জন্য কী নেবেন। আপনারা এই আইটেমটা নিতে পারেন। এটা বাচ্চাদের ফার্সি কালেকশন দেখাবো। এটা 8 বছর থেকে নিয়ে 11 বছর বাচ্চাদের পড়তে পারবে। এখন যেটা দেখাবো একটা আকাশি কালার উপর দেখাবো। কালারটা কিন্তু খুব সুন্দর, আর এটা কিন্তু মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। ফার্সি ডিজাইনটার উপর মাল্টি কালার সুতার কাজ করা আছে এবং গলা অংশে কিন্তু এরকম কাচুবি কাজ করা আছে। দেখেন, রিলিজ সুন্দর কাচুবি কাজ করা হবে খুব সুন্দরভাবে, এবং হাতাটা কিন্তু খুব সুন্দরভাবে লাগানো আছে, একটা ফুল হাতা লাগানো আছে এবং পুরো জমিনে পুরো উপরে বডিটা এরকম মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। তার উপরে কিন্তু ছোটো ছোটো সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন, অনেক সুন্দর কালেকশন দেখাচ্ছি। এটা বাচ্চাদের ফার্সি কালেকশন দেখাচ্ছি। এখন নিচে ঘাড়াটা দেখাচ্ছি, প্যান্টটা। আর এটা প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 1950 টাকা। এটা প্রাইস পেয়ে যাচ্ছেন 1950 টাকা করে। এটা প্যান্টটা দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। ভিতরে একটা সফট লাইনিং দেওয়া আছে, অনেক সুন্দর একটা লাইনিং দেওয়া আছে। এবং ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও সেম কাপড় হবে, ওড়নাটা কাজ করা আছে। এটা ওড়নাটা সেম কাজ করা আছে, ওড়নাটা সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে এটার। এটা টোটাল তিনটা কালার দেখাবো আজকে। এখন যেটা দেখাবো একটা সিভিট কালার উপর দেখাবো। সিভিট কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা 8 বছর থেকে নিয়ে 11-12 বাচ্চাদের হবে, 11-12 পর্যন্ত পড়তে হবে 8 বছর থেকে নিয়ে। গলা অংশে কিন্তু এই যে এটা কিন্তু হাতে কাজ করা, কাচুবি কাজ করা আছে। দেখেন খুব সুন্দরভাবে হাতের ফিনিশিং দিয়ে কাজ করা আছে। আর পুরো বডির অংশে এরকম কাজ করা হবে মাল্টি কালার সুতা দিয়ে এবং ছোটো ছোটো সিকোয়েন্স দিয়ে আছে। এটা খুব গ্লেজি একটা কালেকশন দেখাচ্ছি। বাচ্চাদের জন্য আপনাদের পছন্দ হলে নিতে পারেন। খুব সব একটা আরামদায়ক কাপড় উপর। এটা পাকিস্তানি জর্জেট কাপড় উপর দেখাচ্ছি, পাকিস্তানি ফক জর্জেট এটা। এটা প্যান্টটা খুব সুন্দর কাজ করা আছে। এটা ফুল স্টাইলের প্যান্ট, প্যান্টের অংশে এরকম নিচে অংশে কাজ করা আছে। এটা তিনটা কালার দেখাবো। এখন যেটা দেখাবো একটা সাদা কালার উপর দেখাবো। এটা বাচ্চাদের সাদা কালার উপর দেখাচ্ছি। সম্পূর্ণ মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে। নিচে বিলে অংশে এরকম কাজ করা আছে। প্রাইস 1950 টাকা। এটার সাথে একটা ওড়না পেয়ে যাচ্ছেন এবং প্যান্টটা দেখেন খুব সুন্দর একটা ওড়না, প্যান্টের কাজটা খুব সুন্দর হবে। প্যান্টের কাজটা খুব সুন্দর আছে, অনেক গর্জিয়াস কাজ করা আছে এবং কোমর অংশে কিন্তু এলাস্টিক দিয়ে আছে। আপনার বাচ্চা মোটা এবং চিকন হলেও পরতে পারবে, এটা অ্যাডজাস্ট করার জন্য কোমর অংশে এলাস্টিক দিয়ে আছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে, যারা আমার ভিডিওটা প্রথম দেখতেছেন, চ্যানেলটা এখন যদি সাবস্ক্রাইব করে নেই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক দিয়ে রাখবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যদি আপনাদের কোনো কিছু প্রয়োজন হয়। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভারব্রিজের গলি, 3 নং ওভারব্রিজের গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। এটা ঢাকা নিউ মার্কেট অপোজিটে যে গাউসিয়া মার্কেট, এটা দ্বিতীয় তলা আমাদের দোকান। আর আমাদের অর্ডার করার জন্য নাম্বারটা বলে দিচ্ছি। নাম্বারটা হচ্ছে এটা মোহাম্মদ সিয়ামের নাম্বার। নাম্বারটা হচ্ছে 01852007263। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।